আচ্ছা, দান যে করিলা জন্মে জন্মে সুফল পেবাইতে, সুখ জাগাত সুখেতে পাইতে, কিন্তু শীল নফলালে সেই লক্ষ্যগান পূরণ না খুব কঠিন হয়। সেনতেই দান অবল্য সুস্থ সুন্দর অর্থাৎ দেবহুলত মানব কুলত যে নিজে পেবাইতে যদি শীল ভালা পরে দান গজ্য শীল সবাই ন ভালো বর মান্যর গাদা গোড়া বিলেই হুগুরো নিয়ে হয়েছে বকুড়া করে। আজ এই শীল লইয়কা দরকার থাকে। নুনকল্পে পঞ্চশীল খুব জরুরি প্রত্যেক মানুষকে। পঞ্চশীলের মধ্যে প্রথম শীল হলো পানাতিপদা বিরামণি শিক্ষাপদাং সমাধি। আমি প্রাণী হইতে হইতে বিরতি শিক্ষাপদ গ্রহণ করেছি। বিরতি হইতে তিন প্রকার: সম্প্রাপ্ত বিরতি, সমাধান বিরতি, সমুচ্ছেদ বিরতি। হ্যাঁ, সম্প্রাপ্ত বিরতি হলো যে শীল লই তুই হর্ম হর্ম ফলের প্রতি কোনো বিশ্বাস নেই। হ্যাঁ, মান্যর বাহাবা ভেবাইতে মান্যর কিনা হই দিয়া ওই যে গম হদক এই সুবিধা লাভ করিবে থেকে শিল। সমাধান বিরতি হলো দে মান্য হি হবা কোনো ভ্রুক্ষেপ নেই। কর্ম আর কর্মফলের ভক্তি বিশ্বাস করি করি ইহহাল পরহাল সুখ হব ইয়েন ভাবিনে শিল লয় জীবী। সমুচ্ছেদ বিরতি হলো দে যারা ধ্যান ভাবনা করতে করতে মার্গস্থ ফলস্থ হইয়ন সাধারণ শিলতুন বহু উগরে চলদন তারা, আজ এই তারা বিরতি ও সমুচ্ছেদ বিরতি। এইভাবে বিরতি বুঝিবা। তো শিলের মধ্যে প্রথম শিল হলো পানাতিপাতা, প্রাণী হত্যা নগরানা। তো পানাতিপাতা অর্থাৎ প্রাণী হত্যা হককে হয়, শিল হককে ভঙ্গ হয় যদি পাঁচজন অঙ্গ পূরণ হয়ে যায়। এক নম্বর প্রাণী পরে, দুই নম্বর প্রাণী বলিয়ে না জানা পরে, তিন নম্বর হত্যা ভিত্তি চেতনা লোয়া পরে, তিন নম্বর চার নম্বর উদ্যোগ লো পরে বা আয়োজন করা পরে, সেই উদ্যোগ বা আয়োজনে 5 নম্বরত প্রাণ নিবাত করা পরে, তবেই প্রাণী হত্যার পাবে ভাবি। যেমন মনে হচ্ছে আন্দারে আন্দারে বার হইও একান আগাতে দড়ি মনে হচ্ছে সাপ থা যে পিত্ত যেটা দি বাতিব আনি নানি সদে ও সাপ পন এই দড়িয়েন না, ইয়ত কি প্রাণী হত্যার পাবে ভাবি না কি নয়? নয়। কিতেই একত প্রাণী নয়, দ্বিতীয়ত ঐক্য নয়, দুই অঙ্গ অপূরণ থানার কারণে প্রাণী হত্যার পাবে ভাবি নয়, তবে চিত্ত ভাব হই মানে খরচ চিত্ত নইলে মুগুরে নোয়াল্লুন এই চিত্তবোধ কানা হাজার জন্মিয়ে। তো এইভাবে বুঝিবা। তবে অঙ্গ থোক বানথোক ছয়টি কারণ হনকান কারণ যুক্ত হলে প্রাণীত্বর ভাবে ভাবি। যেমন সহস্তে প্রাণী হত্যা করলে হ্যাঁ প্রাণীত্বর ভাবে ভাবি, আদেশ করি নির্দেশ করি প্রাণী হত্যা করলে প্রাণীত্বর ভাবে ভাবি, নিক্ষেপ করি বাদল মারি ইদে মেলি জাদি মারি সেল মারি বল্লম মারি যিনি ঘরত নিক্ষেপে প্রাণী হত্যা হয়।
বন্দুক মারলেও সিয়ান হয়। হ্যাঁ, এভাবে আদেশে নির্দেশে নিক্ষেপে। তারপরে যেতে বীজটা বলে প্রাণী হত্যা হয়, তার অর্থ বৈদ্য গুণে চালান দি, হ্যাঁ, তারপরে ফোন দিনে আঙ্গুরি নে, আরো হি হি হয় দি হোজে নে, আরো হি হয় দি নাং নভাঙে থনা করি নে, এই বাবুতে মন্ত্র তন্ত্র করি উড়াই, তাবিজ তুবিজ করি উড়াই, তোনা করি উড়াই, হোজে হুজাই যে প্রাণী হত্যা করেন, যে মানুষ মারন, তারা হত্যা বিদ্যে বলে প্রাণী হত্যা, সাংঘাতিক পাপ এই বিদ্যে বলে প্রাণী হত্যা। কেন হচ্ছে কি আর ভুল করি দং মই সিয়ার নগরম মারা ও হইয়ঙে বউ ভমাও দঙে বিদ্যে বলে প্রাণী হত্যা, আরো যেতে ঋদ্ধি বলে প্রাণী হত্যা। সমত ভাবনা যাকে করিবাক একা একা কিনা মধ্যে ঋদ্ধি শক্তি হইবাক, গেল দিলে গেল লাগে, সাপ দিলে সাপ লাগে, এই আইন করি করি মাইনরে দুঃখ কষ্ট দিতে মারে ফেলা, এই সমত ভাবনার ফল প্রাণী হত্যা। আর যেতে স্ত্রীতে প্রাণী হত্যা 6 নম্বর বি, তার অর্থ সেই ফাদিলি দুঃখ পাদিনে, হেরাপ পাদিনে, ইদি ফাদিনে, জাপ পাদিনে, ফাল ফাদিনে, আর হি আগাতে হাবুক পাদিনে, যেইভাবে মারণাস্ত্র করিনে করি প্রাণী হত্যা করা হয়, প্রাণী হত্যার ভাবে পাবে। এই যে প্রাণী হত্যার ভাবে প্রাণী হত্যা যা করন তোর মধ্যে আস্তজনই আস্তগান কারণে প্রাণী হত্যা হয়ে যায়। 1 নম্বর শুনো, মারণাস্ত্র আদি ন শুনুন নে, ফাল হতা হেরাপ পাতা তে 1 নম্বর অনুরক্তা রাগ বশত প্রাণী হত্যা করন। অনুরক্তা রাগ বশত তার অর্থ হলো যে হিজু হিজু মানুষ প্রেম প্রেম করিবাক ব্যর্থ বাক বিকে মরিবাক চিন বুঝিয়ে দে, অথবা ফাইকে মলে সে প্রাণী হত্যার ভাবে ভাবি মনলে নিজরে মারে ফেলকতে, এই অনুরক্ত রাগ বশত ফাইকে বিকে মলে যে প্রাণী হত্যা ধরে শিবি মনলে নিজরে মারতুই, এই ভাব হয় চিনো। 2 নম্বর লুবি লোভ বশত প্রাণী হত্যা করন। 3 নম্বর দেশটা দেশ বশত প্রাণী হত্যা করন। 4 নম্বর মুরো মোহ বশত প্রাণী হত্যা করন। 5 নম্বর দরিদ্র মানুষ জীবিকা অর্জনের জন্য প্রাণী হত্যা করন। গরিব মানুষ জাল নভাজিলে হেন ভাই, আজি পুরানান বাজে হচ্ছে প্রাণী হত্যা করে। গরিব মানুষ সুগরে রান্না বুঝলে হেন ভাই, আজি পুরানান বাজে বাজতে সুগর হবে সুগরে রাবে যায়। তাহলে তারা হচ্ছে প্রেসক্রিপশন কি? অনেকে বান্ধে ধরন আমি তো যদি প্রাণী হত্যা নকরি তাহলে মরিব। বুদ্ধ হিয়াতে প্রয়োজনে মর তো প্রাণী হত্যা নকরি, পেশাগান বদল আমাকা বদলি নইলে মরি যাগো তো প্রাণী হত্যা নকরি, তার প্রেসক্রিপশন সেদিকে।
তাহলে দরিদ্র জীবিকা অর্জনের জন্য প্রাণী হত্যা করন, মানি মান রক্ষার্থে প্রাণী হত্যা করন। তুমি তো নামি দামি গো মানুষ, গরবা একজন নামি দামি মানুষ, হাজি এখানে সহ্য মধ্যে হাবে পাচ্ছে পুরো আপু গরবারে বুঝে পাচ্ছি, এই মান রক্ষা করবি প্রাণী হত্যা করছ, এই যে প্রাণী হত্যা করন। আরো যাতে শিশু হাসির চলে প্রাণী হত্যা করন, শিয়ংরগুন সত বুঝেক মাঝ জেকে দেবাবো গুজরিব, হু হু করিব, সিরাক ধরে বুঝিবাক, লেম্ব ধরে বুঝিবাক, ফিরিং ফিরিং হেবাক, দরিবাক, লারিবাক, এনে এনে সেরাক মনত দিবাক, অথবা লেম্ব বসি ভরে দিবাক। এই শিবংগুলো হারা হতে হতে প্রাণী হত্যা করুন। অথবা যারা দিনেব সিংহ কুলবাক সিংহত বানিবেক ঘুরেবাক ফে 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 করি এরকম বিশেষ করে পুরনি মানুষ চিনে করছেন। এই হত্যা কি শিশু হাসির চলে প্রাণী হত্যা করুন। তারপরে যেতে রাজা দমনের জন্য প্রাণী হত্যা করন। যারা রাজা রাজ্য শাসন করিবে বহুত জনরা ফাঁসি দন, যেমন শেখ হাসিনা আমলত বহুত মানুষ ফাঁসি দিলে, এবার আগে কিনা মধ্যে যুদ্ধ অপরাধী কিনাং ফাঁসি দন নে, ফাঁসি ওদার জন্য বাচ্চু রাজা কান্নে হিনা এ ফাঁসি ওদার জন্য যে শেখ হাসিনা যেহেতু সিয়ান সার সিয়ান ঘরের পান ব্যাগ কান তার এই আইন করে রাজাগুন রাজ্য দমন করে বেচছে, পুলিশ দিনে দি, আর্মি দিনে দি, র্যাব বাহিনী দিনে দি, নানা দুঃখে বিচার আচার করি ওরা মানুষের যে ফাঁসি দিয়েছন এই দমন করি বেচছে প্রাণী হত্যা ওর তারা কম ভাবি হয়। সে হচ্ছে রাজা হলে সাংঘাতিক পাপ, পুণ্যও আগে কিন্তু পাপও সাংঘাতিক। যারা একবার হনুমাদের রাজাও পারিবে, প্রধানমন্ত্রীও পারিবে, কোটি কোটি বছর তারা নরকত জেনে যে নরকত জ্বলিবাক কই এগুনি। হ্যাঁ, কোটি কোটি বছর। যেমন বোধিসত্ত্ব তেমিয় কুমার অবস্থায় একবার মানে নরকত যাব এই বইয়ে 16 বছর 16 কঠিন পরীক্ষা দি, এবং এই তেমিয় কুমারের আগর জীবনতে স্বর্গ দিল, স্বর্গর আগে নাকি 84,000 কল্প নরক দিল, বানা রাজ্য শাসন করিনি। এই রাজ্য শাসন করানো সাংঘাতিক পাপ। আমি যে ইচ্ছে করি রাজ্য শাসন করি ব্যক্তি প্রধানমন্ত্রী হবাচ্ছি বানা ভাবছি মুই সেটা আউন্য করং সে রাজা তাজা ফানি দালাবো তো হন্দেব কি হিকো আগতে ফানি দালাবো হিরে হন্দে ইদাং মে পুয়াং এই যে না না আরো আগে পানি জ্বালাবো কাকমে করে শোনা মনে নৌদের তো এই যে হং আদি বাচ্চা পারিবারা লাভ ইয়ং জাতি জাতি বোবা ববে নহনে গম্ভীর যা কি বালকানি মুই না কইও না জানং গাই। হ্যাঁ, জন্মে জন্মে হতে অধিপত্য পরিবার লাভ করতুম ওই আধিপত্য পরিবার রাজা উলে জেনে যে রাজা হতুম ওই রাজ্য সাধন করতুম ওই বরমাঙতন দে মানুষজন সুজি হে পারে ভাড়া এই আধিপত্য পরিবার হেত কই হর, তারপরে রাজা বাচ্চা হতো কই হর, মন্ত্রী তন্ত্রী হতো কই হর পানি তালাবত এক যা ভাব করিব ওই দিয়াই হলে মালে মুই জানি দেশি বড় নবাঙন পানি তালাবত সবাই নং দেশিয়ান তুমি হলে হইয় কই
ধার্মিক রাজা হলে ধার্মিক ওকে দেশের ধার্মিক
হয় হয় ওগুলি আর দগই মুই যেন বর্ণ মাঙং আধিপত্য পরিবার মানুষ মারি হেবাইতে সুজি হেবাইতে সেন রাজাও না এই যেই পানি গালাবত মু উজু উজু জিয়ান মেইন পানি দালা লাগে জিয়ান হঙ্গে পুরম বই নচ্ছে নেই ইদানিং খালে বহুত বানাই হন যে বইও নাগন নানা জনে নানা কাল লিখুন যেমন শিল বর্ণনা শিবিও সাত মানুষের বানিয়ে ফল বুদ্ধ বর্ণনা শিবিও সাগর বুদ্ধ বর্ণনা, তারপরে উপবুদ্ধ বর্ণনা, আর কিনা মধ্যে পানি দালাবো হ্যাঁ লম্বা করে জড়িয়ন তার পানি দালাবো নানা কিছু রং মশলা ধুয়ন। বুদ্ধ ধর্ম রং মশলা দিতে ধর্ম নয়, বুদ্ধ ধর্ম হলো অলঙ্কারের ধর্ম নয়। বুদ্ধ সদা উজু উজু একদাগি এখন বান্ধে সদানি উজু উজু যেন হয় সিয়ান হয়তি হয় মই যেন হং সিয়ান হঙে, কারণ ইয়েন বেকা বিশ্লেষণ বা কিনা মধ্যে রং মশলা দেনা বা কি হয় ওই যে অলঙ্কার দেনা ঠিক হতো নয়, কারণ বুদ্ধ সদা বদলি নোয়ারে যে না যে হব দে বুদ্ধ সদা এনে বদলি মই বন্দনা হইব নপৰিবা অ এই বেকম হাজি পানি গালাবো বইও তুমি সেইও তুলে করি বিভিন্ন বইয়ত বিভিন্ন কিছু আগাইছি মুই নহং সে দোকানে তুমি যা হবা হব কইছে তোমার আর মু মানা হতুক নয় আবার যে যেন হল মুই দেখোং থেমি তোমার জীবন থেকে বুঝং রাজাও না আগে মুই বা রাজ্য শাসন করে ভাই ফাঁসি দি ভাই মারি ভাই তার নানা দুঃখে সাজা দি ভাই। এই ভাব হলে কোটি কোটি জন্ম কোটি কোটি বছর নরকতে বান্ধব। তাহলে এইভাবে রাজা দমনের জন্য প্রাণী হত্যা করিতান। উপাসক উপাসিকা লোক প্রাণী হত্যা করলে পরিণতি কি হয় বুঝে দং। যারা প্রাণী হত্যা নকরিবে নরক অসুর প্রেত তির্যক কুল জিনিসে সেই দুঃখ নপেবাক। মানব কুলত জন্মেলে সুস্থ দেহ সুতাম দেহ সুন্দর দেহধারী যেমনি অবাক তেমনি নিরোগী অবাক এবং তারা খুব বেগবান অবাক। ইয়া দলতে প্রাণী হত্যা নগরনা সে শিল্ল এক নম্বর শিল্ল রক্ষা করানোর পুণ্য ফল।
Dirgho ayu paribi, nirogi paribi. 2 nombor sil hotte adinnadana, orthat adinnadana mane sadinna hana noi. হ্যাঁ, 2 নম্বর sil olode sur no gorana uju hodai. এইত পাঁচ অঙ্গ হইন ডঙর সিগুন দেরি করি লাভ নেই। যারা সুর করিবাক মরণের পরে হুদু যাবাক মই দলে বুঝি দুং। সুর নকরিলে সেই সমস্ত দুঃখ জাগাত নযাবাক, মানব কুলে এলেও তারা কিনা হইতে যে সম্পত্তি লাভ করি সুখে ফুরিব ঘুরি পারিবাক, মনো আজান জাতি ফুরে পারিবাক। এবং যারা সুর করিবাক সম্পত্তি লাভ করলেও তারা যিনি সুখে হেন পারন, বিভিন্ন কারণে ভয় হয়ে যায় এই সুর করানো পাব ফল। 3 নম্বর বেবিচার, তিন অঙ্গ হনো যায়। এই বেবিচারের মানে পাবর ফলে কি পরিণতি হয় বুঝি দোঁ। যারা সিয়ান মানে রক্ষা করিবাক, অর্থাৎ সেই শিল রক্ষা করিবাক, জন্মে জন্মে নরক অসুর পেট তির্যকুল জিনিস সেই দুঃখ নফেবাক এবং মানব কুল দিলে খুব আদরণীয় হন, সুন্দর হন, বেকুনে তারে রক্ষা করন। আর বিভিন্ন দুঃখে অঙ্গহানির দুঃখ তারা লাভ নকরন, নপুংসক তারা নন, এবং এই পুণ্যের ফলে তারা খুব কিনা হয়ে মানুষ যিটো আদরণীয় হয়ে যান। 4 নম্বর শিল মোচাবাদা, মিজে ওদার শিরবু অঙ্গ অভূত বিজয় প্রবঞ্চনা চিত্ত মিথ্যে বলিবার চেতনা, সেই চেতনা মিথ্যে বলিয়া ফেলা। এই চারটি অঙ্গ উগ্র অঙ্গ যদি অপূরণ তাই তাহলে মিজে হদার পাবে ভাবি নয়। যেমন এক সময় খুব মানে ইয়ে এলো আর্মির দর এলো, যকে সিগে 87 চলে সবকে বেকুনে দহর ভ হ্যাঁ 1 কেজি মরিল ললেও তুলে উড়ি দেখা পরে, 5 কেজি চুল ললেও তুলে উড়ি দেখা পরে আর্মি উনরে সেই যুক্ষ মনত আইলে ননি নতুন যে মনত আগাইছিবি যা ধৈর্য যন্ত্রণা পেয়ে রান্না বাতন হেন হইতে যে পেয়ে এই যুগ এলো। সবকে লাখ পেলে হঠাৎ এই বেটা বেটা হন বেটা সালার ফুট বেটা ইনি ব্যবহার করুন। হ্যাঁ এই নানা নানা কিছু হন আমি উনি এক করে গায়ে দর করে তারারে দিলে কারণ মারণ নিজু শান্তি বাহিনী দেখছ হন দে, অথচ ডিমানে ঘরত মানে শান্তি বাহিনীরে বাদ দিয়ে পরে মনে নহলে ইউ ডিমানে এজন তো খবরতে স্যার দেখি নাই মানে সামনে মানে দিন মানে এজন বাত কান্দি পাত দিয়ে তো দেখি নাই হবরে। হিতেই দেখো হলে হন্না দেখে দিবে খুবর দেখো হন্না দিবে হন জায়গা ঠন্ডি যাইয়ে বেকারি দেখে না হরিব নি। অথচ হাই চুরি এখন ধরে হিরি আঙুল দেখে দিয়ে হরিব। এক বিপদ চেপে দে। একমাত্র তারে বাজে বাজতে মতুন দেখি নাই নিজে হদা হব বলো। তারে সব প্রবঞ্চনা করিবি আর চিত্তব মর সবাই নয় লই বলিয়ে নে সত নিজে হদার ভাবে ভাবি নয় মানুষ বাজে বাজতে করছো মইছিয়ান আর নলে হি করলুম তারে মারে ফেলিলুম। এই সেভাবে নিজে হতার মানে ভাবে ভাবি হেনে ওই তাও বুঝে দিলুম। যারা নিজে হদা হবাক পরিণতি কি হব মইছেন বুঝে দং। এই শিল্ল রক্ষে করলে হন বুক লেবা নহবাক। এই শিল্ল রক্ষে করলে তারা চোখ মুখ চেহারা যেভাবে হলে দোলয় ঠিক সে গরণে অবাক তারা দাঁতম ফোল্লা বললে এই সমস্ত নহবাক। আর এই শিল্ল যারা রক্ষা করিবে তারার কণ্ঠস্বর মধুর হব। গান গালে মিডিয়া করি গেয়ে পারিব, লেকচার করলেও মিডিয়া করে লেকচার করি পারিব, সদা হলেও মিডিয়া করে হব পারিব। এই হলদে জন্মে জন্মে সত্য হতা শোনার পুণ্যর ফল। তারপরে যেতে ফার্স্ট নম্বর আজল্লু সুরা মেরে ইয়ে সুচেং মো। এই সুরা মেরে ইয়ের পাঁচ অঙ্গ। হ্যাঁ, সুরা বলিব, সুরা বলি হেবার মানে চেতনা লাইব, উদ্যোগ লাইব এবং সেই উদ্যোগ হে বেলা ভরিব। যারা সুরা পান করিবে বা নেশা জিনিস পান করিবে মৃত্যুর পরে তারা কিনা মধ্যে রূপ বা মহারূপ নরকত যাবাক। পাঁচ জন্ম চিত্ত নয়া প্রেত উৎপন্ন হবাক। এক দুঃখ ফেলাই দুই দুঃখ ফেলে দুই পাঁচত, তিন দুঃখ ফেলে তিন পাঁচত হবাক। হয় দুঃখ যে অন্য আবার। তো এই আইন করি করি মানে যারা নেশা পান করিবে তারা পরিণতি হিয়ান এবং ফেরেদা হলে উৎপন্ন হবাক কই পাঁচত বার মানব কুলে এলে সেগুন এক নম্বর পাগল হবাক। ফুল পাগল নহলে বান্দর পাগল হবাক, বান্দর পাগল নহলে সত্তা পাগল হবাক, সবাই নহলে আরা পাগল হলে হবাক। মদ খেয়ে ভাব ফল। আর মদ খেয়ে ভাবর হলে হিয়ন মই তোমার হং মদ খেয়ে ভাবর হলে জ্ঞান বুদ্ধি সময় হীন ব্রেণী হয়, স্মৃতিহীন হন বলে। যারা সেই শিল্প রক্ষা করিব সেই সমস্ত দুঃখনি নহইবাক। এ হলদে ইহল পর আলর ক্ষতি। তা মদ খেলে ইহ জন্ম দোবালকানি ক্ষতি হয়, ধন হানি হয়, লাইচরম নতায়, তারপরে রোগ ভীতি হয়, প্রজ্ঞা দুর্বল হয়, অকীর্তি বাড়ে, দুর্নাম বাড়ে, বিভিন্ন ক্ষতি হয় মদ খানার পাবর ফল। <coughs> মই বাই করি নহঙ আর সেই যেতে পার।
মন দুঃখ পেবা তোকে সালান দিলে সমস্যা হবো। আর উঠে হইয়া কই উজু হদা দণ্ডই সালান গইজে তার ধর্ম দেশ না হুজে উঠে থাবাগত এই যে গরম ভান যে বা হো ধরন মুই হলে কিন্তু সে তো কানি নদরাং জিয় তো সার হুজু ধর্ম রক্ষা করছে দণ্ডে সালান বান্ধে ওরা পর্যন্ত এই সিটিকে অত্য ব্যাপার সেবার কিনে। তো আজ এই মদ খেলে পরিণতি ঠিক সিটিকে হয়ে যায়। নেশাবান খুব দোষাবহ। বুদ্ধ হয়ে শিলহীনা মানবা পশু বিসমানা, শিলহীন মানুষ পশুর সান্য বলে। তো তুমি যদি শিল ভালো তাহলে মানুষও পারিবা, আর নাহলে পশু সান্য হয়ে যাবা গই, গতিবিধ কিচ্ছু নেই। যা হোক মই পুণ্য খামর সদা অনেক খবর চেলেও আসলে রেত বেজের লই আর হই নোৱাৰিম। সংযোজন সদুং আর অর্ধেক নহলো, বহুত কভার নেই, বহুত হো বলুন। এই জন্য তাই শর্টকাট করে দিচ্ছি ইয়ে করে লই। মোর ইচ্ছে হলো যে 2 ঘন্টা তোমার বাবনা দিন নেই, 2 ঘন্টা দিলে 11টা বাজিব বই বাবনা দিলি নহব। তো যা হোক একিনে অর্থে হ্যাঁ শোনো মুই আর বেঞ্চ সদুং জাঙর বহু কিনা মধ্যে ধর্ম লিখার বাদ পড়ে যাই গই শ্রেণী নহঙর সেনতাই এই দূর পর্যন্ত যে ধর্ম দেশনা গৈজং আর গরিব জাঙর এই পর্যন্ত হইনি হই। যা হোক মুই আর বিশেষ কিছু নহয়। সেই গরিবের আগে যে এতক্ষণ পর্যন্ত ধর্ম দেশনা করলাম, এই দেশনায় যদি তোমার উপহার করিবার আমার পুণ্য হব। এই পুণ্য শুদ্ধ জন্ম জন্মান্তর সমস্ত সুযোগ লাভ সমস্ত পুণ্য ফল ব্যাকুণ নির্মাণ লাভ করিবার হেতু এই কামনায় দান করি মোর এই ধর্ম দেশনা তুম করে দিলু।